ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর নতুন চেয়ারম্যান হতে চলেছেন ডক্টর ভি নারায়ণ। আগামী 14ই জানুয়ারি বর্তমান চেয়ারম্যান এস সোমনাথের হাত থেকে দায়িত্ব গ্রহণ করবেন। ভি নারায়ণ হচ্ছেন ইসরোর 11তম চেয়ারম্যান। এছাড়াও তিনি ডিপার্টমেন্ট অফ স্পেসের সেক্রেটারি হিসেবেও দায়িত্ব পালন করবেন। তিনি লিকুইড প্রপালশন সিস্টেমের প্রধান হিসেবে এতদিন দায়িত্ব সামলেছেন। দেশে ক্রাইজেনিক ইঞ্জিন, যা রকেট ও মহাকাশ উৎক্ষেপণ এবং স্যাটেলাইট প্রপালশনের জন্য প্রয়োজন, তা তৈরিতে তাঁর বিশেষ ভূমিকা রয়েছে। তামিলনাড়ুতে বেড়ে ওঠা ডক্টর ভি নারায়ণের তিনি খড়গপুর আইআইটি থেকে এমটেক পাশ করেন ক্রাইজেনিক ইঞ্জিনিয়ারিংয়ে, পিএইচডি করেন অ্যারোস্পেসে। এমটেকে প্রথম হওয়ার জন্য রূপোর পদকও পেয়েছিলেন তিনি। 1984 সালে তিনি ইসরোয় যোগ দেন। রকেট স্পেসক্রাফট প্রপালশন এক্সপার্ট থেকে 2018 সালে লিকুইড প্রপালশনের ডিরেক্টর হন। বর্তমানে তিনি isro চেয়ারম্যান। আগামী 2 বছর তিনি এই দায়িত্ব পালন করবেন।